চারিদিকে একটা আলোচনা বেশ সরব হয়েছে। আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগকে ফেরানো হচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে এবং সেটা বাংলাদেশের বিভিন্ন সেক্টরের প্রতিনিধিরা করছেন। এমনকি এর সঙ্গে উপদেষ্টাদের সম্পর্ক রয়েছে, উপদেষ্টাদের যোগসাজশ রয়েছে, সেই অভিযোগও করা হচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, অন্তত ৫ জন উপদেষ্টা আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করছেন। এরকম আলোচনা যখন হচ্ছে তখন আমরা সাবের হোসেন চৌধুরীর বাসায় নর্ডিক অঞ্চলের ৩ দেশের যে রাষ্ট্রদূতদের বৈঠক দেখেছিলাম, সেটাকে আমলে নিয়ে নানা রকমের সমীকরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, আওয়ামী লীগ যদি ফেরে তাহলে কিভাবে ফিরছে, কোন পন্থায় ফিরছে, কবে নাগাদ ফিরছে, অক্টোবরের বাস্তবতা কি দাঁড়াচ্ছে, যেটা গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন গণমাধ্যমের ভবিষ্যৎবাণী ছিল, পর্যবেক্ষণ ছিল, সেগুলো বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগ ফেরার আলোচনা সরব হয়েছে। স্পেসিফিকলি যখন রাশেদ খান মন্তব্য করেন যে ৫ জন উপদেষ্টা আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করছে, এবং তিনি এই মন্তব্য যখন করেন, পাশাপাশি এটাও করেন যে আমরা ঐক্যমত্য কমিশনে আমরা দলগুলো একমত হতে পারছি না, বিভিন্ন এজেন্ডাতে আমরা বিভিন্ন রকমের মতামত দিচ্ছি, জুলাই সনদ বাস্তবায়ন সহ গণভোট, নির্বাচন, এই ব্যাপারে গতকালকেও যে অবস্থান একটা দলের ছিল, আজকে সেই অবস্থান আবার পাল্টে যাচ্ছে। এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগের ফেরাটা আরও বেশি সহজ হবে। অর্থাৎ যে তত্ত্বটা সামনে আনা হচ্ছে সেটা হচ্ছে যে জুলাই ঐক্য যদি না থাকে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে অনেক সহজে, আওয়ামী লীগের ফেরাটা সহজ হবে। কেন তিনি অভিযোগ করছেন যে ৫ জন উপদেষ্টা কাজ করছেন আওয়ামী লীগ ফেরার জন্য, সেটা তিনিই ভালো জানেন, তার ব্যাখ্যা তিনি স্পষ্টভাবে দেননি, তবে এই মন্তব্য করেছেন। আবার নাহিদ ইসলামের মন্তব্যটাও যদি আমরা আমলে নিই যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, সেফ এক্সিটের জন্য বিভিন্ন দলের সঙ্গে আতাত করছেন, তার মানে হচ্ছে যে উপদেষ্টাদের নিয়ে, কিছু কিছু উপদেষ্টাদের নিয়ে নানা রকমের কথা রয়েছে। এই সেফ এক্সিট নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ অন্তত ৩-৪ জন উপদেষ্টা এরই মাঝে মন্তব্য করেছেন এবং তারা মানে বিদেশে পালাতে চান না, বিদেশে যেতে চান না, এরকম কথা বলেছেন। তার মানে সব মিলিয়ে উপদেষ্টা পরিষদের এক ধরনের সম্পৃক্ততা বিভিন্ন কর্মকাণ্ডে এবং জুলাই যে ঐক্য, সেই ঐক্যে ফাটল ধরানোর পেছনে উপদেষ্টাদের একটা মানে ভূমিকা, সেটা যেমন আলোচনা হচ্ছে, তেমনি সেই সূত্র ধরে আওয়ামী লীগের ফেরাটা অনেক সহজ হচ্ছে, সেই আলোচনাটাও হচ্ছে। আওয়ামী লীগের ফেরার ব্যাপারে আন্তর্জাতিক মহলও সরব হয়েছে, এটা আমরা দৃশ্যমান দেখছি। যখন সাবের হোসেন চৌধুরীর বাসায় মিটিং হচ্ছে এবং সেই মিটিং সম্পর্কে সরকার মন্তব্য করছেন যে কে কার সঙ্গে মিটিং করছে, কোন রাষ্ট্রদূত কার বাসায় গিয়ে মিটিং করবে, এটা তাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। আবার বিএনপির তরফ থেকে বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি মন্তব্য করেছেন যে কোন রাষ্ট্রদূত কার বাসায় গিয়ে মিটিং করবে কি করবে না সেই ভাবনা বিএনপির না। তার মানে সাবের হোসেন চৌধুরীর বাসায় যে তিন রাষ্ট্রদূতের মিটিং, এটাকে সরকার কিংবা রাজনৈতিক দলগুলো নেগেটিভভাবে নিচ্ছে না, পজিটিভভাবে নিচ্ছে। এই পজিটিভভাবে নেয়ার ইঙ্গিতটা এটাই দেয় যে আওয়ামী লীগকে নির্বাচনে কিংবা রাজনীতিতে ফেরানোর একটা চেষ্টা চলছে। আবার গণমাধ্যম যে খবরটা দিয়েছিল কয়েকদিন আগে, অর্থাৎ সেপ্টেম্বরের শেষ নাগাদ, যে অক্টোবরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল সহ বিভিন্ন কর্মকাণ্ড বাড়বে, তার গতি বাড়াবে তারা, কিন্তু অক্টোবরের ৮ তারিখ চলে গেল, এখন পর্যন্ত সেই লক্ষণ কিন্তু আমরা দেখিনি। অর্থাৎ তারা এক ধরনের ঝিমিয়ে আছে, ম্রিয়মাণ হয়ে আছে তাদের ঝটিকা মিছিল সহ বিভিন্ন কর্মকাণ্ড। এটাও একটা ইঙ্গিত বহন করে যে তারা বোধহয় এই ঝটিকা মিছিলের ওয়ে বাদ দিয়ে অন্য কোনো ওয়েতে তাদের কর্মকাণ্ড পরিচালিত করছে এবং অন্য কোনো ওয়ে, সেই ওয়েটা আন্তর্জাতিক মহলের তাদের সঙ্গে যোগাযোগ, তাদেরকে ফেরানোর চেষ্টা, এই ওয়েটাও হতে পারে। আবার সরকার কিংবা রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা সমঝোতার ব্যাপারও হতে পারে। রিসেন্টলি গোলাম মাওলা রনি তো মন্তব্য করেই ফেলেছেন যে আওয়ামী লীগের সঙ্গে জামাত ইসলামের একটা জোট হতে পারে। মানে অনেক আলোচনা হচ্ছে, অনেক আলোচনার মূল সুরটা যেটা, মূল সুর সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে কেন্দ্র করে। একটা তথ্য গতকালকেই দেখছিলাম যে গত মানে এই বছরে অন্তত এই বছরের প্রতিটা মাসে হিসাব করে দেখা গেছে যে গণমাধ্যমে, মূলধারার গণমাধ্যমেও সবথেকে বেশি নিউজ হয়েছে আওয়ামী লীগ কেন্দ্রিক নিউজ। অর্থাৎ জুলাই অভ্যুত্থান, জুলাই সনদ, bnp সরকার, প্রধান উপদেষ্টার বিদেশ সফর, এই সমস্ত আলোচনার বাইরে গণমাধ্যমে সবথেকে বেশি খবর হয়েছে আওয়ামী লীগ ইস্যুতে। সুতরাং সেই জায়গাতেও একটা ইঙ্গিত দেয় যে সবার আলোচনার মূল কনসেন্ট্রেশনের জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগ যে কোনোভাবেই ফেরার চেষ্টা করছে কিংবা তাদেরকে কোনো কোনো পক্ষ ফেরানোর চেষ্টা করছে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলেও অবাক হওয়ার কিছু থাকবে না, এই কথাও অনেকে বলছেন। আদতে বাস্তবতাটা কি দাঁড়াচ্ছে? এই যে আওয়ামী লীগের অক্টোবরের ৮ তারিখ পর্যন্ত তেমন কোনো ঝটিকা মিছিলের ঘটনা আমরা দেখলাম না, যদিও প্রায় প্রতিদিনই আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো কোনো জায়গায় কোনো না কোনোভাবে, গতকালকেও খবর এসেছিল যে অন্তত ৯ জন গ্রেপ্তার হয়েছে, আজকে খবর আছে একজন সাবেক এমপি সহ অন্তত 5 জন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারের ঘটনা কিন্তু থেমে নেই, গ্রেপ্তারের ঘটনা চলছে। আবার অন্যদিকে তাদের দুতিয়ালি বিভিন্ন দেশের সঙ্গে, রাষ্ট্রদূতদের সঙ্গে, বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডারদের সঙ্গে দুতিয়ালিও কিন্তু থেমে নেই। এরই মাঝে ভারতের পররাষ্ট্র সচিবের যে মন্তব্য বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন, সেই মন্তব্য নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এটা তাদের অধিকারের মধ্যে পড়ে না, বাংলাদেশ নিয়ে তারা কেন মন্তব্য করবে। সেটা আবার দেখলাম যে ভারতীয় গণমাধ্যম বেশ ফলাও করে সেই খবরটা দিয়েছে যে বাংলাদেশ সরকার ভারত সরকারের অবস্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তার মানে সব দিকের সব আলোচনায় কোনো না কোনোভাবে আওয়ামী লীগ সম্পৃক্ততা রয়েছে। তাহলে কি সত্যি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সহই নির্বাচন অনুষ্ঠিত হবে, ইনক্লুসিভ নির্বাচন হবে, নাকি এই আলোচনাটা শুধুমাত্র এক ধরনের আগ্রহের ভিত্তিতেই আলোচনাটা তৈরি হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ একটা আগ্রহের জায়গা মনে হচ্ছে এই মুহূর্তে অনেকের কাছে, অনেক স্টেক হোল্ডারদের কাছে, সেই কারণে তারা শুধুমাত্র আলোচনাটা চালিয়ে যাচ্ছে, বাস্তবতাটা ভিন্নও হতে পারে। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত বাস্তবতাটা কি আলোচনার মতো একই পথে এগোবে? আগামী নির্বাচন কিংবা আগামী সময়ে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ, নির্বাচন করার সুযোগ কি তারা পাবে, নাকি এই আলোচনাগুলো শুধুমাত্র লোক দেখানো আলোচনা, এটা কখনোই বাস্তবায়িত হবে না কিংবা বাস্তবায়িত হতে একটা দীর্ঘ সময় লাগবে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।